হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি Lipika বলছি। আজ বলছি আমার কবিতা মা। মায়ের সন্তান বিশ্বসেরা, মায়ের বুকের ধন, মায়ের সংজ্ঞা দিতে পারা মায়ের সেরা মন। মায়ের সৃষ্টি রত্নদৃষ্টি, ধরার ভগবান, স্নেহ মায়া মমতায় ভরা গড়া প্রাণ। দুঃখ সুখে মায়ের বুকে ইচ্ছে মতো স্থান। এমন সৃষ্টি স্নেহের বৃষ্টি দিতে পারে জান। সন্তান সুখে মায়ের সুখ, যত কষ্টই হোক, দেখলে খুশি সন্তানের মুখ, নিজের যাই বা হোক। সবার মাই সেরা সেরা, ভালোবাসায় ভরা, সারা জীবন চির আপন, প্রাণের আলো ভরা। আমার মায়ের মতো তুমি কোথাও পাবে না, স্বার্থ ছাড়া এমন বাঁধন কোথাও মিলবে না। আমার ভালো করাই যে তার সারা জীবন কাজ, আমার তারই জীবনটা তার করে দিল উজাড়। মাগো আমার ভালোবাসা, আমার প্রাণের প্রাণ, তোমার মতো আলো আশা ঈশ্বরেরই দান। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।